Hello guys, welcome to back my YouTube channel. আজ আমি তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমি তোমাদের দেখিয়ে দিব কীভাবে তোমরা পার্মানেন্ট গ্লোয়াল সেটিং করে গেম প্লে করতে পারবেন। তার আগে আপনারা সবাই আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। সো দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। সো তার জন্য প্রথমে আপনাকে সেটিংসে ঢুকতে হবে। সেটিংসে ঢুকে আপনারা নিচে দেখতে পারবেন কাস্টম HUD। So আপনারা সেখানে ঢুকে পড়বেন। সেখানে ঢুকে আপনারা আপনাদের গ্লোয়াল বাটনটি সেটিং করে নেবেন। আপনারা যেখানে রাখেন আর কি সেখানে রাখবেন। আমারটা আপাতত এখানে রাখছি। সো আপনারা আপনাদের মন ইচ্ছা মতো যে কোনো জায়গায় রাখতে পারেন। সো তারপর গ্লোয়াল সেটিং করার পরে আপনারা ব্যাক দিয়ে দিবেন। ব্যাক দিয়ে তারপর আপনারা এখানে আসবেন। এখানে আসার পর এখানে খুঁজে বের করবেন যে এখানে লেখা আছে গ্রেনেড স্লট। সো আপনারা সেখানে যাবেন। সেখানে গিয়ে সেটা আপনার ডাবল স্লট করে দেবেন। ডাবল স্লট করার পর পার্মানেন্ট গ্লোয়াল বাটন সেটা আপনারা অন করে দেবেন। অন করার পর তারপর আপনার পার্মানেন্ট গ্লোয়াল বাটনের কাজ শেষ হয়ে গেল। সো তারপর আপনারা গেম প্লে করে দেখতে পারবেন যে গ্লোয়াল বাটন আপনাদের পার্মানেন্ট গ্লোয়াল বাটন আছে। সো আমি আর গেমে ঢুকে আর দেখাচ্ছি না। সো আপনারা সবাই গেমে ঢুকে দেখে নেবেন। সো কেমন লাগলো আমার ভিডিওটি কমেন্ট বক্সে অবশ্যই সবাই জানাবেন এবং আমার ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।